শোনো মে কেবে আমার ছোকরনি তাহলে পাকা পাকা গালা আমাকে দিও আমারে বড় কাঁচা কুল ভাল লাগে না ও কাঁচা কুল খেতে পারে না আজ প্রথম দিন আমি আর পড়বো না চলে আপনার সাথে একটু গল্প করি আমার গায় হাত দিলি জানিস আমি কি করতে পারি এইদিকে আসো ও তুমি চলে এসছো হ্যাঁ চলে আসনো এই লোভ একটা দুদিন বাড়িতে ছিলো না কি খেয়েছো না খেয়েছো তার ঠিক নাই তার লেগে একবারে বাতর করলি চলে আসনো বাজার করলে তো ভালো করেছো কিন্তু এদিকে আবার কি হয়েছে জানো কেন গো কি হলো এ দেখো তোমার কোনো ধর্মেই আবার ফেল করেছে কি আবার ফেল করেছে এই তো লজ্জা লাগে না প্রত্যেক বছর বছর ফেল করিস তোর লেগে তোর পড়ায় মান সম্মান থাকছে না দেখছি তুই যেভাবে বারবার ফেল করছি আমি এখন লোকের কাছে মুক্তা খাবো কি করি কেন আব্বা ফেল কে আমি একা করিছি নাকি ওইবার খুশিরাও তো ফেল করছে কি তোর এত বড় অস্পর্দা তুই বাপের মুখের উপর কথা বলিস থ্যামো সিয়ারা দেখি এইভাবে মারছো কিনি এই সায়ানী ঘরে যা। মারবে না তো কি করবে আর চুচু ব্যাপার একটা মেয়ে একটা ক্লাসে কত বার করে আর চার চারটে বছর ধরে মাধ্যমিক তাই তো পাশ করতে পারছে না শুনো। এই ভেবে হবে না তুমি আমার কথা মতোন বাড়িতে একটা ভালো মাস্টার লেসে মেয়েকে পড়ানোর ব্যবস্থা করো তাহলেই দেখবা মেয়ে পাশ করবে ঠিক আছে অনেক কিছুই তো করি দেখলাম এটাও করি দেখি কিন্তু এত তাড়াতাড়ি আমি মাস্টারি বা পাই কোথায় শোনো এখন শুনছি নাকি অনলাইনে সব জিনিস পাওয়া যায় তো তুমি অনলাইনে একটা মাস্টার লাগবে বলে ছেড়ে দাও দেখবা মাস্টার আপনি চলে আসবে ঠিক আছে তাহলে আমি তাই করছি ঠিক আছে তাহলে তুমি হাত মুখ ধুই নাও আমি তোমাকে খেতে দিচ্ছি আমার গাছে ফুল ফুলে যাবে বলি আমি দাই খাইনি আর আমার সাদের গাছে ফুল ফাটতেছি ধরতে যতই পারি না তোদের জান ছাড়ি দেবো আমি ঠিক ভাগ করে দিচ্ছি এইলে ধর যা হয়ে গেছে তুমি ঠিক ভাগ করছো আমাদের কম কম হচ্ছে আর তোমার বেশি বেশি হচ্ছে দেখ তোরা পরপর যদি দাঁড়া সমান সমান হয়ে যাবি আর আমি একাই তোদের চেয়ে তো ডবল লম্বা তা আমি ডবল নিবো না তাই এটা আমার বেশি তোদের কম আরে বা রে তো ভালো বুদ্ধি খাতিছ পরশু না যদি বুদ্ধিটা খাতে থাক তালে তোর ফেল করতে না করিস তো কোন ছাত্র বেল খাউগা না তো আমি পুস্কি ভাত তোর মাথায় তো জহাই বুদ্ধি শুনো আমাল বুদ্ধি হবে না আমি রোজ রোজ কুটা খাই গলে ঠিক করে ভাগ কর নালে পারে পারে ভুলি তুমি তো ফেল করইছ আবার পরীক্ষাতে দাও না হলে আমার মান সম্মান থাকবে না কোথায় ছিলি সকাল থেকে তো কিছু খাসি নি তুই কি করে বেড়াও তো আমি বুঝতে পারিনি মা ফেসবুকে একটা দেখলাম এক বাড়িতে তার মেয়েকে পড়ানোর জন্য একটা মাস্টার নিবে তা ওরা ওখানে লিখেছে যে ওদের বাড়িতে থেকেই পড়াতে হবে তা আমাদেরও তো ঠিকঠাক সংসার চলছে না তো আমি ওদের বাড়িতে পড়াতে গেলাম আজ থেকে আমি ওখানেই থাকব আর মাঝে মাঝে তোমাকে এসে দেখে যাব ঠিক আছে আরে তুই যে সেখানে পড়াতে যাব বলছিস তাহলে তোর পড়াশোনা কি হবে মা তুমি চিন্তা করো না বই খাতা আমি সব সঙ্গে করে নিয়ে চলে যাব। ওকে পড়ানোর সঙ্গে সঙ্গে আমিও পড়ব। আমার যা স্বপ্ন আছে আমি ঠিকই পূরণ করব একদিন ঠিক আছে তুই যখন যাব বলছিস তাহলে আমি আর কি বলবো ভালোভাবে থাকি সপরিচিত জায়গা আচ্ছা ঠিক আছে মা তোমাকে তো চিন্তা করতে হবে না মা তাহলে আমি বই খাতা ড্রেস গুলো সব কিছু নিয়ে গিয়ে হ্যাঁ আরে সুরোজ শায়নের সঙ্গে আমার প্রেমটা হয়ে গেল ঠিক আছে কিন্তু ওর আব্বা যেভাবে গার্ড দিয়ে গার্ড দিয়ে রাখছে উফ আমি তো ফিল্ডিংই করতে পারছি না তাহলে সায়নের উইকেটটাই বা করে তুলবো আবার শুনছি নাকি ওর ফোনটাও কেড়ে নিয়েছে তাই তো হলো রে যাক তুই অতো চিন্তা করিস নি মুরব্বিরা বলে নাকি এই মিয়াও মেয়াও বলে তো একটু ধৈর্য ধর ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে আরে ধৈর্য যে ধরব কিন্তু সায়নীকে বিনা করতে পারলে তো ওর বাপের সব সম্পত্তি গুলোও তো পাচ্ছেনি আবার ওর বাপ যদি অন্য ছেলে দেখি ওর বিদি দেয় তাহলে তোমার সব যাবে আরে সাহেব তুই অত চিন্তা করছিস কেন কার এত বুকের পাটা আছে যে আমরা থাকতে এই পাড়া থেকে মেয়ে বিকলি যাবে বি যদি লেগেও যায় ওই মেয়েকে আমরা মিলে বীর থেকে তুলি নিয়ে আসবো ঠিক আছে তাহলে তাই করব ভাই এখানে আকাশ বাবুর বাড়ি কোনটা হাগো ভাই তুমি কোথায় থেকে আসছো আর আকাশ বাবুর বাড়ি যাবা কেনে ওহ আমি কাচারি পাড়া থেকে ওনার মেয়েকে পড়াতে এসেছি আ আরে স্বরূপ তুমি আকাশ বাবুর মেয়েকে পড়াইতেছছো শশশশ বসো তোমাকে ছোট্ট করে দুটো কথা বলি আমাদের এই পাড়ার কিছু নিয়ম কানুন আছে আমরা হইলাম এই পাড়ার বস এই পাড়াতে পড়াতে গেলে আমরা যা বলবো তাই তোমাকে শুনতে হবে না হলে কিন্তু মেরে হাড়গুড় ভেঙে দেবো ঠিক আছে আমি তো তোমাদের কথা তাহলে আকাশ চলবো আকাশবাবুর বাড়িটা কোন দিকে একটু দেখিয়ে দাও এই সুরোজ করছিস কি যা মাস্টারকে আমার শ্বশুর বাড়িটা দেখিয়ে দিয়াই যা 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 ঠিক আছে চলেন স্যার আচ্ছা এটা কি আকাশ বাবুর বাড়ি হ্যাঁ আমি তো আকাশ বাবু কিন্তু তুমি কে আমি আপনাদের অ্যাড দেখে গৃহ শিক্ষকের জন্য ফোন করেছিলাম ও আচ্ছা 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 আসো আসো বসো আরে থাক থাক বসো কই গো তানিয়া এই দেখো শাইনির মাস্টার চলে এসেছে একটু চা দাও তো হ্যাঁ দিচ্ছি দিচ্ছি তাহলে তুমি কত দূর অবধি পড়াশোনা করেছো আমি গ্রাজুয়েশন কমপ্লিট করে এখন মাস্টার্স করছি সাথে সাথে চাকরির পরীক্ষাও দিচ্ছি বাহ ভালো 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 তাহলে শোনো আজ থেকে তুমি এই বাড়িতেই থাকবা আর তোমার যাবতীয় যা লাগবে তুমি এখান থেকেই পাবা তুমি শুধু আমার মেয়েটাকে একটু মুন্দি পড়ায়ো আচ্ছা চলো বাপ তোমার ঘরটা দেখিতে আসি ঠিক আছে চলেন বই খলো স্যার বই খুলবো না আজ প্রথম দিন আমি আর পড়বো না চলে ডাক্তার সাথে একটু গল্প করি দেখো তোমার আব্বা আমাকে তোমার পড়ার জন্য রেখেছে গল্প করার জন্য নয় শুনে স্যার আমাকে পড়াতে গেলে আপনাকে আমার মতন চলতে হবে নাহলে আপনার এমন হল করব আপনি বাড়িতেই থাকতে পারবেন না

ই এবার পড়বা স্যার পড়ছি পড়ছি কি করে হাগো তুমি কি মাস্টারলাছলা ই তো আমার তুমি চুপ করো এতদিনে কার আমি তোমার মেয়ের লেগে সঠিক মাস্টার পাইছি দেখবা তোমার মেয়ের রেজাল্ট এবার ভালো হবেই তুমি যাও তো

আব্বা আমি তো পাস করেছি তাহলে আজ তুমি আমাকে বাড়ির বাইরে একটু যেতে দাও আমি কি পাড়ায় একটু মিষ্টি দিয়ে আসবো ঠিক আছে তা তুই স্কুল থেকে আসলি জামা ছাড়ি দুটো কিছু মুখে দে তারপর যাস ঠিক আছে আব্বা আজকে আমি পরীক্ষায় পাশ করেছি পাশ তো করেছো কিন্তু আমি তো এই মিষ্টি খেতে চাইনি যে মিষ্টি খেতে চাচ্ছি তা তো তুমি খাওয়াইছো না আমি কি করব বলো আমার আব্বাও তো বাড়ি থেকে বেরাতে দেয় না আর ওই মাস্টার এসছে ওই মাস্টারও আমাকে সারা দিন ধরে পড়ায় আমি যে তোমার কাছে একটু পালিয়ে আসব তাও ওই মাস্টারের লেগে আমি পাচ্ছি নি তাহলে ওই মাস্টারই হচ্ছে আমার মেইন শত্রু শোনো সায়নি তোমাকে একটা বুদ্ধি দিই তুমি এটা করবা তাহলে ওই মাস্টার তোমার বাড়ি থেকে বাপ বাপ করে পালাতে দিছি পাবে না তাহলে কি করব বলো বাবা তোমার মাথায় কি বুদ্ধি গো নাও মিষ্টি খাও 자, া ত র া ভাগ করে ख े ल े একটা কাজ করতে হবে হ্যাঁ বলো কি কাজ করতে হবে লে এই কাগজটাতে আমি যা যা বলছি ভালো ছেলের মতন একটা চিঠি লিখে দে চিঠি আমি কিন্তু লেখ কোনো কিন্তু না হ্যাঁ হ্যাঁ বলো কি লিখবো লেখ সায়নি আমি তোমাকে অনেক দিন থেকে ভালোবাসি এই কমনে তাকাছিস লেখ সায়নি আমি তোমাকে অনেক দিন থেকে ভালোবাসি কিন্তু তোমার আব্বার ভয়ে আমি তোমাকে সাহস করে আমার মনের কথাটা বলতে পারিনি তাই আজ আর কোনো ভয় নাই আজ আমি সাহস করে এই চিঠিতে আমার মনের কথাটা জানিয়ে দিলাম আমি তোমাকে অনেক ভালোবাসি আর আমি তোমাকেই বিয়ে করব ইতি তোমার ভালোবাসা এডা পকটে ভরে দিলাম এটা কি সাইন লিখে দিয়ে দিবি বলবি আমি দিয়েছি ঠিক আছে হ্যাঁ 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 ঠিক আছে এই চিঠি যদি তুই সাইন লিখেনাতি চালাকি করিস তাহলে কিন্তু এই পিস্তলে সবগুলি তোর পুকে কেটে দিব না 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 আমি ঠিক দিয়ে দেবো দিয়ে দেবো হ্যাঁ চল এই করব এই চিঠিটা কি দেবো না দেবো না আবার যদি এই চিঠি না দিই তাহলে তো ওই ছেলে আমাকে জানে বাঁচাবে না না দিই দিই সায়নি এই দেখো সাহেব এই চিঠিটা তোমাকে দিয়েছে স্যার আমি একটু বাইরে থেকে আসছি হ্যাঁ ঠিক আছে যাও

ঠাই দান তোর এত বড় আমার মেয়ের তোর কাছে পড়তে দিয়েছি আর তুই টাকা লাভ লিখেছিস এরে যা আমার বাড়ি থেকে তোর মুখ আমি দেখতে চাইনি আমার কথাটা তো শুনুন এই চিঠি আমি লিখিনি আপনি লিখেননি তো ভুতে লিখেছে দাঁড়াও அப்பா আমি খাতা নিয়ে আসছি দেখো এদঘনে মাস্টার এর হাতে লেখা খাতা আর দেখো চিঠিতেতে দেখো এটা হ্যাঁ এই তো জুটো লিখা একই তো শুনো অনেক সহ্য করেছি এক করে তুমি আমার বাড়ি থেকে বের দাও নাইলে আমার হাত উচিত হবে বুঝ দিলাম বোরা

শায়নি তুমি তাড়াতাড়ি বের এসো এই পৃথিবীর কোনো শক্তি আমাদের ভালোবাসা কে রুখতে পারবে না আমি তোমাকে নিতে আসছি আরে বলচি কি তালা ভেঙে নিয়ে যা এই তুলা কারারে আমার বাড়িতে মস্তানি করছিস এটা কি দেখিছ তো হায় এটা কি তুই আমার বাড়িতে দাঁড়িয়ে আমার সামনে বলছিস আমার মেয়েকে তুলে নিয়ে যাবি তোর এত বড় কলিজা তুই আমার বাড়িতে চলে এসেছিস তোর কলিজা টেনে ফের ফেলবো একবারে আমার গায়ে হাত দিলি জানিস আমি কি করতে পারি দেখ দেখ কাকে ভালো পাচ্ছি যে তোর বাথরুম

এইতে যদি পুলিটি আমাদেরকে ধরিয়ে দেয় তাহলে কিন্তু আমরা প্রাণে বাঁচবো না হ্যাঁ হ্যাঁ সাহেব তাড়াতাড়ি চো তাড়াতাড়ি চো নাহলে তো বললে আমাদের সবাইকে তেল কাটতে হবে আব্বা তোমার লাগেনি তো শোন আব্বা আমি ভুল স্বীকার করছি তবে তুমি আজ থেকে আমাকে যা বলবা আমি তাই জন্য নকশানি আজ মেয়ে ছেলে জন্য রাশিদ অপমান করে তারি দিয়েছি আরো এত ভালো ছেলে মুখ প্রতি এত বড় একটা অন্যায়ের প্রতিবাদ পর্যন্ত করেনি তাই মা বিয়ে দিতে হয় আমি ওই রাশিদের সাথেই দিব ঠিক আছে আব্বা আজ থেকে তোমার মতে আমার মত ঠিক আছে তাহলে আমি রাশিদের সাথেই তোর বিয়ের ব্যবস্থা করছি ও আব্বা পরে দেখা যাচ্ছে চলো তোমাকে আগে হসপিটালে নিয়ে যাই মা তাই কর চলো তুমি খেয়েলে মন খারাপ করে থাকিসনি দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে রাশিদ রাশিদ বাবু আপনি বাপ তুমি আমাকে ক্ষমা কইলো আমি সত্যিটা সব জানতে পেরেছি ওইখানে তোমার কোনো দোষ ছিল না দেখেন বাবু আপনারও বড়লোক মানুষ তবে বিশ্বাস করেন আমার ছেলে নির্দোষ হ্যাঁ বোন আমি সবই জানি আপনার ছেলে নির্দোষ তবে যেহেতু সে নির্দোষ আমি তাকে পুরস্কৃত করতে চাই আমি চাই আপনার ছেলে সে আমার মেয়ের বিজা দিতে আপনি শুধু মতটা দেন আপনি কি বলছেন এত আমার সৌভাগ্য বাপরা আসি তুই আর এই বিদ্যে না করিস নি রাজি হয়ে যা সাজা দিয়েছ আজ থেকে কিন্তু আমার পালি শুরু দেখিছো তো লাঠি আমার কথা না শুনলে কিন্তু এই লাঠি তোমার পিঠে পড়বে ভালো করে মনে রেখো দেখো এখন তো তুমি আমার বউ এখন তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে তোমার লাঠি খেতেও আমি রাজি আছি দুষ্ট কথাকার আরে